আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো বিকোবিয়ন ট্যাবলেট, এর মধ্যে মূল উপাদান কি, কোন কোম্পানি তৈরি করেছেন, দাম কত, কোন কোন রোগের জন্য নির্দেশিত, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সংরক্ষণ বিস্তারিত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। বিকোবিয়ন ট্যাবলেট, এর মধ্যে মূল উপাদান রয়েছে vitamin B1, B6, B12, তিনটি উপাদানের সমন্বয়ে বিকোবিয়ন ট্যাবলেটটি তৈরি করেছেন Beacon Pharmaceuticals Limited. Vitamin B1 রয়েছে 100 মিলিগ্রাম, ভিটামিন B6 রয়েছে 200 মিলিগ্রাম, ভিটামিন B12 রয়েছে 200 মাইক্রোগ্রাম। ইউনিট প্রাইস প্রতি পিস 13 টাকা। এখন আপনাদের জানাবো এই ট্যাবলেটটি মূলত কোন কোন রোগের জন্য নির্দেশনা দিয়ে থাকে। Vitamin B1, B6, B12 tablet নির্দেশিত যেখানে প্রাসঙ্গিক ভিটামিনের ঘাটতি রয়েছে। এছাড়া এই ট্যাবলেট নিম্নলিখিত যেসব রোগের জন্য নির্দেশিত তা হলো ডায়াবেটিস, অ্যালকোহলিক বা টক্সিকো নিউরোপ্যাথির মতো যে কোনো দীর্ঘমেয়াদী neuropathy, neuritis, neuralgia, cervical syndrome, কাঁধ ও হাতের দীর্ঘমেয়াদী neuropathy, lumbago, sciatica, myalgia, herpes zoster এবং মুখপেশির অবসতা। সহজ করে বলতে গেলে যাদের হাত পা অবশ অবশ ভাব, তাদের জন্য এই ট্যাবলেটটি বেশ কার্যকর। এখন আপনাদের জানাবো খাওয়ার নিয়ম। একটি বিষয় মনে রাখবেন, মাত্রা ও সেবন বিধি অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সেবন করবেন। তারপরেও একটি প্রাথমিক ধারণা দিচ্ছি, ট্যাবলেট দিনে 1 থেকে 3টি করে ট্যাবলেট, অথবা আগেই বলেছি বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে খাবেন। শিশুদের জন্য ব্যবহার, শিশুদের জন্য ব্যবহারের ক্ষেত্রে এই ওষুধের কোনো তথ্য নেই।
প্রতি নির্দেশনা: যেসব রোগী লেভোডোপা গ্রহণ করে থাকে বা যারা এই ওষুধের কোনো উপাদানের প্রতি অতিমাত্রায় সংবেদনশীল তাদের ক্ষেত্রে ব্যবহার করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার পরে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, কিন্তু কিছু ক্ষেত্রে অ্যালার্জির প্রতিক্রিয়া দেখা যায়। গর্ভ অবস্থায় এবং স্তন্যদানকালে মুখে সেব্য ট্যাবলেট অনুমোদিত, কিন্তু ইনজেকশনের ব্যবহার বেনজাইল অ্যালকোহলের উপস্থিতির কারণে অনুমোদিত নয়। সতর্কতা: যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই সতর্কতা অবলম্বন করা উচিত। সংরক্ষণ: ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন, আলো থেকে দূরে এবং ঠান্ডা স্থানে। 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। হ্যালো বন্ধুরা, এতক্ষণ আপনাদের জানানোর চেষ্টা করেছি যে এই ট্যাবলেট কোন কাজ করে, খাওয়ার নিয়ম, কি উপাদান রয়েছে। তাই সর্বশেষ বলছি, বিকোবিয়ন ট্যাবলেটটি খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে সেবন করবেন। আর ট্যাবলেটটি ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। সুস্থ থাকার জন্য বেশি বেশি বিশুদ্ধ পানি পান করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।